Hello guys, welcome back to my daily blog. আর আজকে আমি চলে এসেছি একটা সুন্দর ওয়েদার নিয়ে। দেখেন আজকের ভিউটা কত সুন্দর। সো আমি উপর থেকে একটা ভিউ নিয়েছিলাম। সো আজকের ওয়েদার ছিল একদম অসাধারণ। সো এত পরিমাণে বাতাস ছিল আজকে। আর এদিকে নানু বাসা থেকে আম পাঠিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে আমার আম্মুর গাছের আম। আর এদিকে আজকে দুপুরে রান্না হয়েছিল, মাছ ভুনা করেছিল, অ্যান্ড আমি কিছু বাদাম ভেজে নিয়েছিলাম বিকালে খাওয়ার জন্য। তো আমি বিকালে আবার একটু বের হয়েছিলাম, একটু টোকিও স্কোয়ারে গিয়েছিলাম একটু সার্ভিসিং করানোর জন্য। অ্যান্ড কাজটা বাসায় ফেরার জন্য নিচে নেমেছিলাম। আর এই সময় দেখি দুনিয়ার মানুষ মার্কেটের সব এক হয়ে দাঁড়িয়ে আছে। বুঝতে পারতেছিলাম না বিষয়টা কি। অনেকক্ষণ পরে বুঝতে পারলাম যে বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি হওয়ার কারণে মেন গেটটা একদম লক করে দিয়েছে, আর এতগুলো মানুষ সবাই আটকা পড়ে গিয়েছে, কেউ বের হতে পারছে না। লাস্টে তো একটা পর্যায়ে হইচই পড়ে গিয়েছিল, কান্নাকাটি পড়ে গিয়েছিল যে সবাই বের হবে। আর এত পরিমাণে বাইরের অবস্থা খারাপ ছিল যে গেটটা ওদের ইমার্জেন্সিভাবে লক করতে হয়েছে। অনেক প্রায় 1-1.5 ঘন্টা আটকা থাকার পর কিছু মানুষ তো অতিষ্ঠ হয়ে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল গেটটা খুলে দেওয়ার জন্য, বাট কোনোভাবে গেটটা খুলছিল না। অবশেষে কেয়ারটেকার আর সহ্য করতে না পেরে এই যে গেট খুলে দিচ্ছে, আর এখন সবাই স্বস্তি পেয়েছে, সবাই এখন বের হচ্ছে। একদম উপচে পড়া ভিড় ছিল, দাঁড়ানোর মতো কোনো জায়গা ছিল না। আমি নিজেও অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে হচ্ছেটা। গেটটা খুলে দেওয়ার পর একটু রিল্যাক্স লাগছে, সবাই বের হচ্ছে এবং আমি নিজেও বের হচ্ছিলাম। আর এত পরিমাণে ভিড় ছিল, এই যে ঝড় থামার পর মানুষ এখনও আকাশের বিদ্যুৎ চমকানি থামে নাই, এখনও চমকাচ্ছে অনেক জোরে জোরে। সো অনেক দোয়া কালাম পড়তে পড়তে বাসায় যাচ্ছিলাম। সো আমি এই যে এখন আস্তে আস্তে বের হয়েছি। সো এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো এখন বাসায় যাচ্ছি।
আমি তাড়াহুড়া করে বাসায় চলে যাচ্ছি। এবং আমার মাথার উপর দিয়ে দেখেন কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। তারপর বাসায় চলে আসলাম, এসে ড্রয়িং রুমে বসেছিলাম একটু রিল্যাক্স হওয়ার জন্য। তখনও কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে দেখেন, মানে আজকে বিদ্যুৎ চমকানির কোনো থামাথামি হচ্ছিল না। সো এত সুন্দর ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল, বাতাস হচ্ছিল। সো ভাবলাম যে ভাজা পুরি খেতে ইচ্ছা হচ্ছিল, তো সেজন্য বাইরে থেকে সিঙ্গারা, পেঁয়াজি অ্যান্ড বেগুনি এগুলো আনা হয়েছিল, অ্যান্ড সাথে মুড়ি মাখাচ্ছিল আব্বু। সো এটা আমরা সন্ধ্যায় ঝড়ের ভিতর বসে বসে খাচ্ছিলাম। ঝড় থামার পর বাইরের পরিস্থিতিটা বেশ শান্ত হয়েছিল। এখন কিছু মানুষ বাইরে বের হয়েছে। আর এদিক থেকে নাটোর থেকে প্যারা সন্দেশ আনা হয়েছিল, এটা একদম ওদের হাতে নিজস্ব বানানো ছিল। সো এইটাও খেতে বেশ ভালো লাগছিল। আর এদিকে ঝড় বৃষ্টি হওয়ার কারণে একটু ভুনা খিচুড়ি খাওয়ার জন্য আর কি সবাই বলছিল। সো আম্মু ওই যে খিচুড়ি রান্না করতেছে। খিচুড়ি খেতে খেতে আমরা আমাদের রাতটা শেষ করেছি। অ্যান্ড এই ছিল আজকের আমাদের ঝড়ের দিন। এভাবেই আজকে আমাদের দিনটা শেষ হয়েছে এবং